আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হলিউড সিনেমায় দেখা যেতে পারে আমাদের সকলের মেগাস্টার শাকিব খানকে, এমনটাই জানিয়েছে বরবাদ ছবির পরিচালক, সরি সরি, বরবাদ ছবির প্রযোজক শাহরিন শিলা। কি জানি একটু নামটা একটু কঠিন, আপনারা কমেন্টে নামটা জানিয়ে যাবেন, নামটা আমার পড়তে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, বরবাদের পরে রিয়েল এনার্জি প্রোডাকশনের মাধ্যমে মেগাস্টার শাকিব খানকে নাকি আবারও দেখা যাবে নতুন কোনো মুভিতে। এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বরবাদ মুভিটি হলিউডের সাথে নাকি, সরি সরি, বরবাদ পরবর্তী হলিউড এবং বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত হবে এবং সেখানে হলিউডের ভিলেন থাকবে এবং পাকিস্তানি নায়িকা থাকার কথা, এটাই শোনা যাচ্ছে। তো বরবাদের টিজার এসেছে, আমরা দেখেছি, একটা গান এসেছে, অবশ্যই জানাবেন, গানটা অনেক সুন্দর ছিল। তারপরে যিশু সেনগুপ্তর যে ইটা রয়েছে, আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না, প্রায় এক সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও দিচ্ছি না। এক সপ্তাহ পরে আপনারা এই ভিডিওটি পাচ্ছেন। এমনি শর্ট ভিডিও পেয়েছেন বোধহয় দুই একটা, জাহিদ ইসলাম ভাইয়ের একটা ভিডিও পেয়েছেন মাত্র, মানে দুই একটা না, একটা মাত্র ভিডিও পেয়েছেন শর্ট ভিডিও, জাহিদ ইসলাম ভাই যে তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট। এছাড়া আপনার কোনো ভিডিও বানাই। এছাড়া অনুরাগের ছোঁয়ার একটু দিয়ে দিয়েছিলাম, সেটা আমার মানে বুঝেন নাই, কপিরাইট মেরে দিছে, স্ট্রাইক মেরে দিছে। আমার তো আর করার কিছু নেই, কি আর বলবো, বলার তো আর কিছু নেই, আমাকে স্ট্রাইক মেরে এই করে লাইছে, তাই আর কিছু বলতে পারবো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হলিউড সিনেমায় দেখা যেতে পারে আমাদের সকলের মেগাস্টার শাকিব খানকে, এমনটাই জানিয়েছে বরবাদ ছবির পরিচালক, সরি সরি, বরবাদ ছবির প্রযোজক শাহরিন শিলা। কি জানি একটু নামটা একটু কঠিন, আপনারা কমেন্টে নামটা জানিয়ে যাবেন, নামটা আমার পড়তে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, বরবাদের পরে রিয়েল এনার্জি প্রোডাকশনের মাধ্যমে মেগাস্টার শাকিব খানকে নাকি আবারও দেখা যাবে নতুন কোনো মুভিতে। এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বরবাদ মুভিটি হলিউডের সাথে নাকি, সরি সরি, বরবাদ পরবর্তী হলিউড এবং বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত হবে এবং সেখানে হলিউডের ভিলেন থাকবে এবং পাকিস্তানি নায়িকা থাকার কথা, এটাই শোনা যাচ্ছে। তো বরবাদের টিজার এসেছে, আমরা দেখেছি, একটা গান এসেছে, অবশ্যই জানাবেন, গানটা অনেক সুন্দর ছিল। তারপরে যিশু সেনগুপ্তর যে ইটা রয়েছে, আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না, প্রায় এক সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও দিচ্ছি না। এক সপ্তাহ পরে আপনারা এই ভিডিওটি পাচ্ছেন। এমনি শর্ট ভিডিও পেয়েছেন বোধহয় দুই একটা, জাহিদ ইসলাম ভাইয়ের একটা ভিডিও পেয়েছেন মাত্র, মানে দুই একটা না, একটা মাত্র ভিডিও পেয়েছেন শর্ট ভিডিও, জাহিদ।